আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা চলে গিয়েছিলাম একটা হলুদের প্রোগ্রামে, আর আলিফা কিন্তু রেডি। আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সে কিন্তু ফার্স্ট টাইম এরকম করে শাড়ি পরে হলুদের প্রোগ্রামে গিয়েছে। তো এই তো আমরা কিন্তু চলে আসছি। আসার পরে যে জান্নাত, তারপর হচ্ছে রাইমা, ওদের সাথে হচ্ছে দেখা হয়েছে। মাশাআল্লাহ ওদেরকে কিন্তু কিউট লাগছে, আর সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আমার কিন্তু ইউটিউবে এইরকম একটা শর্ট ভিডিও আমি আপলোড করেছি যেটাতে হচ্ছে টু মিলিয়ন ভিউ হয়েছে, সবই আপনাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ। তারপরে হচ্ছে এখানে আমার একটু ফটোশ্যুট চলতেছে। আমি, আমার ছোট ভাইয়ের বউ, আমার বড় ভাইয়ের বউ, আরেকটা ভাবি ছিল, আমি হয় চিনি না তাকে। আর এই যে এদিকে হচ্ছে বাবা ছেলে, আর আমার ছেলেটা নাকে এত জোরে ব্যথা পেয়েছিল, নাকে একটা দাগ পড়ে আছে, খুব জোরে ব্যথাটা পেয়েছিল। তারপরে এদিকে হচ্ছে আমরা সব কিছু নিয়ে স্টেজে চলে যাচ্ছিলাম। আর হচ্ছে আলিফা অনেক বেশি এক্সাইটেড ছিল। ও এটাই তো ভুলে গেছি বলতে, এই বিয়েটা হচ্ছে আমার বিয়ের হলুদ সন্ধ্যার আর হচ্ছে বিয়ের দুই দিনের হচ্ছে ব্লগটা আমি একসাথে শেয়ার করেছি। তো আলিফা আমার সাথেই ছিল। তো একটা একটা করে সবাই আমরা হচ্ছে জিনিস নিয়ে আমরা হচ্ছে স্টেজে চলে যাচ্ছিলাম। তারপরে হচ্ছে আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। একটু পরে হচ্ছে আমরা আমাদের জামাইবাবুকে নিয়ে তারপরে স্টেজে চলে যাচ্ছিলাম। আমি একদম লাস্টে ছিলাম, ওই পিছনের দিকে ছিলাম, আর সামনে হচ্ছে আলিফা, রাইমা, জান্নাত ওরাও ছিল। তো এখানে হচ্ছে একটু পরে কিন্তু জামাইয়ের ডান্স শুরু হয়ে গিয়েছে। তার ফ্রেন্ডস, ভাই, ব্রাদার যারা ছিল সবাই মিলে একসাথে ডান্স করতেছিল, একদম ওনার নিচ থেকে বের হয়ে ডান্স করা শুরু করেছে। তারপরে একটু পরে তাকে সানগ্লাস পরিয়ে আবার হচ্ছে ডান্স করাবে। তো যাই হোক, এই দৃশ্যটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক মজা করেছে সবাই এই সময়টাতে। তো আপনারা সবাই আমাকে একটু বেশি করে সাপোর্ট করবেন। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের এত এত ভালোবাসা পেয়ে কিন্তু আমি অনেক দূর এগিয়ে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো একটু পরে হচ্ছে বাচ্চারা সবাই ডান্স করতেছে। এখানে হচ্ছে আমাদের রাইমা, তারপর হচ্ছে জান্নাত, আলিফা, তারপরে মালিহা সবাই ছিল বাচ্চারা, ওরাই ডান্স করেছে। একটু পরে কিন্তু আমার ছেলেও ডান্স করতেছে, সে আর চুপ থাকবে কেন? ওদের ডান্স দেখে আজান তো যে খুশি, আজান অনেক ডান্স করেছে। তো হলুদের ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। আমি তারপরে বিয়ের ভ্লগ থেকে শুরু করেছি। তো এই তো আমরা হচ্ছে দুপুরের দিকে রেডি সেডি হয়ে তারপর হচ্ছে বেরিয়ে পড়েছিলাম। একটা অটো নিয়েছি, আর আমার বোন দেখেন কথা বলতে ব্যস্ত। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপরে হচ্ছে আমরা চলে আসছি। আসার পরে যে এখানে হচ্ছে পান সুপারি এগুলো রেডি করা হচ্ছিল। আমরা স্টেজে যাওয়ার আগে হচ্ছে বাসায় গিয়েছিলাম, বাসায় গিয়ে কিছুক্ষণ বসে তারপর হচ্ছে স্টেজে চলে গিয়েছি। এই তো যাওয়ার পরে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আগে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি আমরা সবাই মিলে। তারপরে এখানে হচ্ছে আমার ভাই সবাইকে হচ্ছে পানি দিচ্ছিল। আর এই তো সবাই হচ্ছে এক টেবিলে বসেছি। অনেক দিন পরে সবাই একসাথে হয়ে খাওয়া দাওয়া করেছি, অনেক ভালো লেগেছে এই জিনিসটা।
তারপরে হচ্ছে এখানে হচ্ছে আমি নিয়েছিলাম আমার রাইস, তারপর হচ্ছে রোস্ট ছিল, মানে রোস্ট বলতে হচ্ছে চিকেন ফ্রাইটা ছিল, তারপর রোস্ট নেওয়া হয়েছে। আজানকেও হচ্ছে একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম। আর আমার ছেলেটা হচ্ছে মানে চিকেনটা অনেক বেশি পছন্দ করে, তো ওকে হচ্ছে চিকেন আর সাদা রাইসটাই খাইয়েছি। তারপর হচ্ছে আমি একটু কালাভুনা নিয়েছি, তারপর নিয়েছি জর্দা, যেটা আমার অনেক বেশি পছন্দ। আমি বিয়ে বাড়িতে গেলে জর্দা আর বোরহানিটা মাস্ট খাবোই, এই দুটা জিনিস আমার খুব ভালো লাগে। তারপরে এখানে দেখতেছি যে স্টেজের হচ্ছে যে মানে ফটোশ্যুট করবে, সে হচ্ছে কী কী যেন কাজ করতেছিল, আমি একটু ভিডিও করে নিলাম। এই জায়গাটা দেখেন ডেকোরেশনটা কি সুন্দর লাগছে, অনেক ভালো লেগেছে। এখানে আমরা সবাই মিলে ছবি তুলেছি। আর এখানে হচ্ছে আলিফাকে হচ্ছে একটু ভিডিও করে দিচ্ছিলাম, ছবি তুলে দিয়েছিলাম। আমার মেয়েটাকে মাশাআল্লাহ কিউট লাগছিল, কিন্তু সে একটা পিঙ্ক কালার ড্রেস পরেছে, একদম জামাই বাবুর সাথে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে আলিফার। তো এখানে হচ্ছে জামাই বাবুর ফটোশ্যুট চলতেছে। আর এখানে আমার ফ্যামিলি মেম্বার সবাই ছিল, আমরা সবাই মিলে কথা বলতেছিলাম। একটু পরে বউ চলে আসছে, এসে সবাইকে সালাম দিল, সবার সাথে কথা বললো, কারণ আগের থেকেই আমরা ভাবিকে চিনি। আর হচ্ছে এখানে হচ্ছে ইজানা আসছে, আমার কাজিন আসে নাই, তো আমার আরেকটা কাজিনের কোলে ইজানা ছিল। আর এখানে আমার ভাইকে দেখেন, সে হচ্ছে খাবার খেতে বসছে, আমার মামারা পরে আসছে। তো এখানে আমার ভাই হচ্ছে খাবার খাচ্ছিল আর আমার সাথে বকবক করতেছিল। সে হচ্ছে কিছুদিন আগে বাইক অ্যাক্সিডেন্ট করেছে। তারপর হচ্ছে এদিকে বোর আর হচ্ছে জামাই হচ্ছে ভিডিও করা হচ্ছিল, ফটোশ্যুট করা হচ্ছে। এখানে জান্নাত একটু ঢং করতেছিল, জান্নাতকে কিন্তু কিউট লাগতেছে। আর জান্নাত জান্নাতের আম্মু কিন্তু ম্যাচিং ম্যাচিং একই কালার পরেছে, আর হচ্ছে ভাবি তো শাড়ি পরেছে আর জান্নাত লেহেঙ্গা পরেছে। ইজানা বুড়ি খুবই মন খারাপ ছিল, কারণ সে তার আম্মুকে নিয়ে আসে নাই, আম্মুর সাথে আসে নাই, এজন্য ইজানা আর হচ্ছে মুয়াজ হচ্ছে মামা মামির সাথে আসছে। এইখানে আমার আজান বাবাকে দেখেন, সাদকে এত পরিমাণ জ্বালাচ্ছিল, সে বেলুন কিনবে, এটা কিনবে, ওইটা কিনবে, সাদ সব কিছু তার জন্য নিয়ে আসছে, কারণ সাদ তাকে অনেক বেশি ভালোবাসে। একটু পরে এই যে আমার অবস্থা দেখেন, আমি যখন খাবার খেতে বসছি তখন তো বোরহানি খেয়েছি, তারপরে একটু পর আমার আবার বোরহানি খেতে ইচ্ছা করছে। তো মামারা যে টেবিলে খেতে বসছে, আমি বলতেছি যে আমার বোরহানি খেতে ইচ্ছা করছে, এই যে মামা আমাকে বোরহানি দিয়েছে আর মাঝখানে আমার বোন হাত দিয়ে দিয়েছে। আর এইদিকে সাদকে দেখেন, একবার ইজানা একবার হচ্ছে আজানকে কোলে নিতে নিতে দেখেন সে হচ্ছে ঘেমে চুরে পুরো একাকার হয়ে গেছে। আজানও তো অনেক বেশি খুশি হয়ে গেছে। তারা দুজনেই সাদের সাথে হচ্ছে খেলাধুলা করেছে বেশ কিছুক্ষণ। তারপর হচ্ছে আমার ছেলেটাকে দেখেন একবার এদিকে যাচ্ছে একবার ওইদিকে যাচ্ছে, একা একা ছুটোছুটি করতেছিল। আর সাদের কোল থেকে আর সাদ দেখেন কি পরিমাণ ঘেমে চুরে শেষ। আমরা বাসায় চলে যেতাম, তার মধ্যে হচ্ছে একটু একটু করে বৃষ্টিও শুরু হয়ে যাচ্ছিল, এজন্য আর বের হতে পারেনি। আর এদিকে আমরা ফ্যামিলি সবাই মিলে হচ্ছে একটু ভিডিও করে নিয়েছিলাম। বোর বাসা থেকে হচ্ছে সবাই চলে আসবে, তখন হচ্ছে আমরা দেখে তারপর হচ্ছে চলে যাব। আর এখানে হচ্ছে জান্নাত পরে আসছে ভিডিও সময়, তো জান্নাত ছিল না ওইখানে। আর আমার ছেলে দেখেন পুরো ভিডিওটাই মেবি নষ্ট করে দিয়েছে, সে বেলুন নিয়ে যে কি শুরু করেছে সেখানে গিয়ে। তারপরে এই যে দেখেন বাইরের এই জায়গাটা কত বেশি সুন্দর, এখানে মানে দেখতেছিলাম বসে বসে বৃষ্টি আসবে, কারণ হচ্ছে আকাশটা একদম পুরো কালো হয়ে গেছে। আর এই যে আমার ছেলে বেলুনটা তো ফুটিয়ে তারপর হচ্ছে সেই বেলুন হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, একটু পরপর আবার মুখেও দিচ্ছে।
আমরা সবাই ওয়েট করতেছিলাম আমরা চলে যাওয়ার। আমার আম্মু আমার ভাইকে বোঝাচ্ছিল, সে যেভাবে বাইক অ্যাক্সিডেন্ট করছে আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়ে গেছে। একটু পরে দেখলাম যে সবাই চলে আসছে বাসার থেকে। জামাই গেলে জামাইকে হচ্ছে গেট ধরা হয়, এবার মেয়ে নিতে আসছে, মেয়ের জন্য হচ্ছে সবাই মিলে গেট ধরে আসে। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। যাই হোক, সবাই চলে আসছে আর আমরাও একটু পরে বের হয়ে গিয়েছি, কারণ হচ্ছে যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। তো এই যে আমরা বের হয়ে গিয়েছি। আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।